আন্দোলনের অঙ্গ হিসাবে শুক্রবার বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন বামনগোলা বিডিও অফিসে। এই কর্মসূচিকে সামনে রেখে প্রথমে কামতাপুর স্টেট ডিম্যান্ড কাউন্সিলের নেতাকর্মীরা মিলে বহু সাধারণ মানুষকে নিয়ে বামনগোলা পাকুয়াহাট এলাকায় মিছিল করেন। মিছিল বিভিন্ন পথ ঘুরে বামনগোলা বিডিও অফিসে পৌঁছায়। সেখানে সংগঠনভুক্ত নেতাকর্মীরা মিলে একাধিক দাবিতে বিক্ষোভ দেখান, যার মধ্যে অন্যতম দাবি ছিল পৃথক কামতাপুর রাজ্য গঠন। এই সমস্ত দাবিতে বিক্ষোভ প্রদর্শনের পর সংগঠন নেতৃত্ব বিডিওর নিকট ডেপুটেশন প্রদানের মাধ্যমে তাদের দাবি দেওয়া ভারত সরকারের কাছে তুলে ধরেন। এদিনের এই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি রূপায়ণের নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলা সভাপতি প্রতিমা সিংহ সহ অন্যান্যরা।
ভারত সরকারের কাছে কিছু আবেদন আছে এবং দাবি আছে, সেগুলো যেন মানে নেওয়া হয় সেই জন্যই আসা, সেই জন্য মিছিলটা করা। আমাদের দাবিটা হচ্ছে, এক হচ্ছে আমাদের কামতাপুর গ্রেটার কোচ রাজ্য পুনর্গঠন, দুই হচ্ছে আমাদের এসটিকরণ এবং তিন হচ্ছে আমাদের যে রাষ্ট্রপতি স্বাক্ষরিত যে কেএলওগুলো আছে তাদের তাদের যেন ক্ষমা প্রদান করা হয় এবং আমাদের ভাষা যে রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা সেটা সাংবিধানিকভাবে যেন স্বীকৃতি দেওয়া হয় এবং আমাদের কেএলওর মানুষগুলো যে আছে তাদেরকে যেন পুনর্বাসন করা হয়। এগুলো আমাদের কয়েকটা দাবি আছে ভারত সরকারের কাছে।
অন্যদিকে শুক্রবার একই দাবি দেওয়ার ভিত্তিতে পুরাতন মালদা বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। দাবিগুলির মধ্যে কেএলও অধ্যক্ষ জীবন সিংহ কোচ এবং অধ্যক্ষ ডিএল কোচের দ্রুত মুক্তি প্রদান, কেএলওর সঙ্গে দ্রুত শান্তি চুক্তি রূপায়ণ করা, পৃথক কামতাপুর রাজ্য গঠন করা ইত্যাদি ছিল অন্যতম। এই সমস্ত দাবিতে সংগঠন নেতৃত্ব বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে পুরাতন মালদার বিডিওর মাধ্যমে ভারত সরকারের কাছে তাদের ডেপুটেশন দেন। এদিনের এই ডেপুটেশন কর্মসূচি রূপায়ণের নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির নেতা সতীশ রাজবংশী সহ অন্যান্যরা।
আজকে প্রোগ্রামটা হচ্ছে আমাদের গোটা উত্তরবঙ্গ, আসাম এবং বিহার একসঙ্গে আমাদের প্রতিটা ব্লকে ব্লকে আজকে ডেপুটেশন। কিন্তু আজ পর্যন্ত তিন বছর পার হওয়া জয়ের সত্ত্বেও শান্তি চুক্তি স্বাক্ষর করেনি। শান্তি আলোচনা ডাকে এনে আলোচনা সমাপ্ত করার পরও শান্তি চুক্তি স্বাক্ষর করার পরিবর্তে ভারত সরকার এইভাবে মানে জীবন সিং কোচ, ডিএল কোচ তিন বছর ধরে ধরে অন্ধকারে রেখে চরম অমানবীয় অন্যায়, অসাংবিধানিক, আরও গোটাই কামতাপুর কোচ রাজবংশী জনগণের প্রতি চরম অপমান। এই অন্যায় অপমান আরও কামতাপুরী কোচ রাজবংশী জনগণে কোনো প্রকারে সহ্য করবে না। যদি ভারত সরকার শান্তি চুক্তি স্বাক্ষর তাড়াতাড়ি না করায় এবং কেএলও এবং কেএলওকে নেতৃবৃন্দকে জনগণের মধ্যে না ফিরিয়ে দেয়, তাহলে এবার কামতাপুরী কোচ রাজবংশী জনগণের ক্ষোভ আরও বাড়বে এবং কামতাপুর গ্রেটার কোচবিহার বুকত বুকে আগুন জ্বলবে।